এসিআই কোম্পানির নতুন হাইব্রিড বিজয় ধান চাষ করে লাভবান হলেন চৌদ্দগ্রামের কৃষকরা। আয়োজিত অনুষ্ঠানে এমন একটি মন্তব্য করে থাকেন এক কৃষক। কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
কুমিল্লা চৌদ্দগ্রাম উপজেলার ৪ নং শ্রীপুর ইউনিয়ন শ্রীপুর গ্রামের বোরো মৌসুমের এসিআই কোম্পানির নতুন হাইব্রিড বিজয় ধান চাষ করে প্রান্তিক লাভবান হলেন চৌদ্দগ্রামের কৃষকরা। সোমবার বিকেলে চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন শ্রীপুর রাস্তা সংলগ্ন কৃষকদের উপস্থিতিতে মাঠ দিবস অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে মনির হোসেন নামের এক কৃষক জানায়, অন্যান্য জাতের তুলনায় বোরো মৌসুমের এসিআই কোম্পানির নতুন হাইব্রিড বিজয় ধান ফলন অনেক বেশি। আয়োজিত অনুষ্ঠানে কুমিল্লা জেলার মার্কেটিং অফিসার মোহাম্মদ তোফাজ্জল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা এরিয়া ম্যানেজার জনাব মোহাম্মদ সাগর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য মোহাম্মদ মফিজুর রহমান সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় বক্তারা বক্তব্য উল্লেখ করে বলেন, বিজয় ধান উচ্চ ফলনশীল ও ব্লাড রোগ সহনশীল। এই ধানটি ঝড় বৃষ্টিতে হেলে পড়ে না। ধানের চিটার সংখ্যা খুব কম। এই ধানটি মাঝারি চিকন জাতের ধান। এর জীবনকাল 135-140 দিন। একরে ফলন 100 থেকে 105 মণ ধান উৎপাদন করতে সক্ষম হয় কৃষকরা। এই সময় আয়োজিত অনুষ্ঠানে এসিআই কোম্পানির নতুন হাইব্রিড বিজয় ধান চাষ করে লাভবান হওয়ায় অত্র কোম্পানির পক্ষ থেকে এক কৃষককে ওষুধ ছিটানোর একটি মেশিন উপহার দিয়ে থাকেন অতিথিবৃন্দ।
26 টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।